ওখানে কি লেখা? মেয়েদের সেলোয়ার, হ্যাঁ।
জি।
আচ্ছা, এক নম্বর কি নিলা?
রাবার ঘর।
রাবার করে লেখো।
তারপরে কোমর বেল্ট।
দুই নম্বর, দুই নম্বরে
কোমর বেল্ট।
কোমর বেল্ট লম্বা কতটুকু আছে?
6, 7, 8 ইঞ্চি কমন।
6, 7, 8 ইঞ্চি কমন।
কমন।
তাহলে যেহেতু বড়দের 43 ইঞ্চি লম্বা, তাই না?
জি।
তাহলে কত নেবে? 8 ইঞ্চি নাও।
8 ইঞ্চি।
তোকে লিখে দেবো 8 ইঞ্চি। কোমর বেল্ট চওড়া
তারপরে কোমর বেল্ট চওড়া কাপড়ের বহরের সমান।
কি আছে? কাপড়ের বহরের সমান, প্রয়োজনে জোড়া হবে। প্রয়োজনে কি হবে?
জোড়া হবে।
জোড়া হবে। কাপড় বহর যা আছে সম্পূর্ণ দাও আগে। তার মানে এদিক দিয়ে কাপড় বহর যা আছে সম্পূর্ণ, খাতার বহর যতটুকু আছে সম্পূর্ণ।
সম্পূর্ণ।
তুমি খাতা ঘোরাচ্ছ কেন? তুমি ঘোরাও, সমস্যা নেই। তারপরে নিচেটা দাগ দিয়ে দাও।
তারপর
তারপরে ডান পাশে যোগ করে দাও। মাঝখানে লেখো কোমর বেল্ট।
কোমর বেল্ট, এখানে রাবার ঘর।
রাবার ঘর, হ্যাঁ। আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে লম্বা, লম্বা লম্বা মাপের সমান।
লম্বা মাপে, লম্বার মাপ কত?
33।
33। লম্বার মাপ কোথা থেকে হয়? রাবার করে নিচ থেকে।
নিচ থেকে।
রাবার করে এখানে ধরো, ধরছো? ধরার পরে এই যে দেখি, এই যে এখানে একটু ফাঁকা রাখবে, 1 ইঞ্চি করে ফাঁকা রেখে লম্বা টান দিবা। হ্যাঁ, এটার সাথে দিল না হয়।
কতটুক ফাঁকা? এতটুক।
হ্যাঁ দাও, সমস্যা নেই।
স্কেল শেষ পর্যন্ত নাও মাথাটা, আর ওই দাগটা দিয়ে নাও।
30।
আর নিচে কত লাগবে?
নিচে 33 আর প্লেট 2 ইঞ্চি, 3 ইঞ্চি।
33 না? তাহলে আর কত? 30 আর 3 দাও, 3 আর দিয়ে 5 মোট। তাহলে এখান থেকে আমাদের মোট কত হইলো? 33 মানে কত? 30, 30 না?
জি জি।
হ্যাঁ, আর 30-এর সাথে আর 5 যোগ করবা, কত যোগ করতে হবে?
5।
5 যোগ করতে হবে। এই যে এখানে 5 যোগ করো, এই যে 5। এই পর্যন্ত না স্কুল। আচ্ছা,
5।
তারপরে এই দাগটা আছে না, হ্যাঁ, তারপরে হাই নাও, হাই কত?
তারপরে হাই।
লম্বা হবে 3 ভাগের 1 ভাগ প্লাস 2 ইঞ্চি বেশি। লম্বা মাপ কত?
লম্বার মাপ 33,
33, 3 11 33, তাহলে 11 আর দিয়ে 13, তাহলে কত?
2 ইঞ্চি বেশি, 13।
13। 13, এইখান থেকে 13 হবে, এখান থেকে 8 নিচ্ছ, তাহলে 8 যে নিয়ে থাকো 13 মিলাতে কত লাগে?
হুম। এইখান থেকেই।
হ্যাঁ, এখান থেকে এই যে 13 না, এখান যদি 1 ইঞ্চি বাদ দিচ্ছ তাহলে 14-তে লাগবে একটা।
জি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে লেখা হয়
হাই লম্বা।
লম্বা লেখো, কোথায় লম্বা রে? এখানে প্লেট কোথায় দিচ্ছ? 2 ইঞ্চি, 2 ইঞ্চি বাদ দিয়ে, বাদ দেবো এখানে প্লেটের জন্য। এইটা দিয়ে তুই যে,
এখান থেকে নিব,
এখান থেকে দুয়ে একটা চিহ্ন দাও, হ্যাঁ, এখানে লম্বা রাখো, ওই দুইয়ের এখানে লম্বা রাখো, হ্যাঁ এখানে
এখানে লম্বা 33,
33 আর 2 ইঞ্চি প্লেট।
পেট।
আচ্ছা, তারপরে
তারপরে হিপ লাইন।
এই দাগটা বরাবর এটা সমান দিয়ে দাও, বরাবর এটা সমান। আচ্ছা, এই দাগটা এটা সমান দাও, হিপলাইন কাপড়ের বহরের সমান।
কাপড়ের বহরের সমান।
সমান।
হ্যাঁ, এখানে লেখো হিপ লাইন লেখো এখানে।
এখানে। এখানে লিখবো না এখানে লিখবো?
এখানেও লেখো, ওইখানেও লেখো, সমস্যা নেই, লিখতে নিচে দাগটা, নিচে দাগটা এটা।
ও, নিচে।
হ্যাঁ,
তাই।
আচ্ছা, তারপরে লেখো হাইয়ের চওড়া না, এখান থেকে 3 ইঞ্চি নাও। হাইয়ের চওড়া দেখো, সত্য দেখো কোথায়, হ্যাঁ কোথায় আছে হাইয়ের চওড়া না, হাইয়ের চওড়া কত? 2.5-3 ইঞ্চি কমান না, তো 3 ইঞ্চি নাও।
কম।
এই কোণা থেকে এই পাশে 3 ইঞ্চি, এটা যেন সেন্টিমিটারে, কেন স্কেলটা এইভাবে ধরা যায় না, এই যে 3, হ্যাঁ এই যে যেরকম দাগ দাও,
এখানে।
হ্যাঁ মিলাই দাও। আচ্ছা, এই কোণা থেকে এই কোণা একটু শেপ হবে
এখান থেকে।
এইভাবে করে।
তারপরে মুহুরি লাইন।
তারপরে মুহুরি লাইন, মুহুরি লাইন কত? মুহুরি মাপের অর্ধেক প্লাস
মুহুরি মাপের অর্ধেক। প্লাস 1.5 ইঞ্চি বেশি।
1.5 ইঞ্চি বেশি, 1.5 ইঞ্চি না হাফ ইঞ্চি বেশি, তার কত?
বেশি। হাফ ইঞ্চি।
6.5, 12 অর্ধেক 6, 6.5।
6.5।
এই যে উপরেটা 6.5 নাও। হ্যাঁ, নিচেটা একটু বড় নিবা সৌন্দর্যের জন্য। হ্যাঁ, এটা মিলাই দাও এখন। আচ্ছা, এইটা আর এখন এটা মিলাই দাও। হ্যাঁ, এখানে কি নিচ্ছ? হাড়ি চওড়া 3 ইঞ্চি দেখো।
কয় ইঞ্চি নিলা? 3 ইঞ্চি। মাঝখানে লেখো 2 ভাঁজ 4 কাট। প্রথম ভাঁজ লম্বা, দ্বিতীয় ভাঁজ।
বাস চওড়া। চওড়া। এখানে মুহুরি লাইন লিখবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, কয় ইঞ্চি নিলা?
6, 6.5।
6.5 লেখো।
কীভাবে লিখবো?
6 দিয়ে হাফ। ওকে।